আমার মন পড়ে রয় কাজল দিঘির পাড়ে, শালবনে ওই গাছের ছায়ায়, শান্ত নদীর বুকে। মন পড়ে রয় দূরের মাঠে, মেঘ যেখানে দিব্যি শুয়ে থাকে। আমার মন পড়ে রয় ফেলে আসা গায়ের হাট খোলায়। হয়তো সেসব হারিয়ে গেছে রঙিন মাছের ঝাঁক, হারিয়ে গেছে সবুজ টিয়া, রাখালতার বাঁশি। সেইখানে ওই নিবিড় বনে, স্তব্ধ পুকুর ঘাটে এই মন পড়ে রয়, মন পড়ে রয়, মন পড়ে রয় একা। আমার মন পড়ে রয় তোমার কাছে, তোমার বাড়ির কাছে। মন পড়ে রয় ওইখানে ওই শিউলি গাছের তলায়। মন পড়ে রয় উদাস হাওয়ার কাছে, পাখির ঠিকানায়। আমার মন পড়ে রয় দূর আকাশে সন্ধ্যা তারার কাছে। আমার মন পড়ে রয় তোমার কাছে, তোমার ঘরের দাওয়ায়। মন পড়ে রয় কোথায় যেন হারিয়ে যাওয়া চিঠিগুলোর পাতায়।